তুমি যেই কয়বার দিবা আমি এই কয়বার নিব।
না তুমি বলো না বিয়ান, তোমার কথাই কথা।
এগুলো কথা কি মুখে বলা যায়? তুমি বুঝো না, লজ্জা।
তাই কোথায় বললা, জায়গা কোথায় বলো তো?
বললামই তো, কলা বাগানের পিছনে অনেক একটা গাছ, বাচ্চাদের মতো জায়গা আছে।
বিয়ান, এই যে রন্না, এটা কত দিয়ে নিছ এই রন্নাটা?
কও। উন্নাডা উন্নাডা তো আপনার ভাই কিনা দিছিল, দুলাভাই কিনা দিছিল, কয় টাকা দিয়ে জানি না।
হ্যাঁ
এই শালার বিয়ে রে কখন ফোন দিচ্ছি আইবার লেগা, আর মেলা রাইতে এত রাইতে কি এখানে দাঁড়ায় থাকা যায়? আজকে আসুক বিয়ে, ওর খবর আছে। ওর জন্য ওয়েট করতে করতে আমার সময় লস হয়ে যায়। এই বিয়ের যন্ত্রণায় আর আমি বাঁচলাম না।
ওই বিয়ান, আমি জানি তুমি রাগ করছো, এত রাগ কে বিয়ান?
তুমি আমার সাথে কথা বলো না তো।
এই বিয়ান লক্ষ্মী প্লিজ, বিয়ান আমার প্লিজ, লক্ষ্মী বিয়ান রাগ করো না।
আরে সরো, তোমার সাথে আমি কথাই কমু না।
আচ্ছা শোনো, একটু রাস্তার যদি সমস্যা হয়ে থাকে তাহলে কি এটা কি আবার মানে রাগ করে লাভ আছে বলো?
তোমার এটা একটা আসার সময় হইলো? তোমার আমি কখন বলছি বিয়াই বলো তো?
শোনো, রাত গভীর না হলে এভাবে আসাটা ঠিক হবে না, কারণ সন্ধ্যা রাত
এত রাত্রে গভীর হইছে আইসো ঠিক আছে, এখন কোথায় যাব, কোন দিকে ঘুরবো? দিনের বেলা তো পারি না।
যাবো যদি, যদিও আছে গাড়ি, সমস্যা নাই, যে কোনো সময়
দিনের বেলা তোমাদের বাসায় যে আমার একটা বোন দিছি না হারামি, ওর জন্য তো তোমাদের বাসায় যায় তোমার সাথে একটু দেখাও করতে পারি না।
দিছো তো।
খালি আপু সন্দেহ করে যে তোমার সাথে আমার কি।
হ্যাঁ এত কষ্ট, এই যে দিনের মধ্যে এখন সমস্যা নেই, আমি রাতে এখন অনেক আনন্দ দেবো আমার বিয়ানকে। কি খুশি তো?
ওইটার জন্যই তো আসছি।
এবার খুশি তো?
খুশি হমু না গেলে লেগে কই নিয়ে যাবেন কোন?
যাক, কোথায় যাবে বিয়ান বলো? আমি জানি না, তুমি বলো কোথায় যাবা। যেখানে না না, যেখানে নির্জন জায়গা, যেখানে কেউ নাই বিয়ান, সেখানে আমরা দুজনে যাব।
তুমি যেখানে নিয়ে যাবে আমি ওখানেই যাবো বিয়ে। এই জায়গাটা কোন জায়গায় জানি বিয়ে আমি ভুলে গেছি বুঝছো?
কোথায় বলো?
তুমি বলো তো কোন জায়গায় আছে নির্জন জায়গা?
নির্জন জায়গা কোথায়? এটা তোমার পজিশন, তুমি সব কিছু ঠিক নিবা, আর সেই দিনের মতো কাউকে করবো না।
আমার জানা মতো বিয়ে বুঝছো, ওই যে আমগনে যে কলা বাগানের পিছনে যে বাজারটা আছে না হালকা হালকা, ওই জায়গায় খুব সুন্দর জায়গা আছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় তোমার আমার আমার কেউ দেখবো না, তুমি আর আমি।
এখানে।
আপায়ও দেখতো না, দুলাভাইও দেখতো।
আচ্ছা, এর মধ্যে গাড়ির মধ্যে সমস্যা হবে?
গাড়িতে তো সমস্যা হবে না, কিন্তু গাড়ির চাবি তো আব্বার কাছে,
ও রাইখে দিছ?
আব্বাই নিয়ে গেছে।
ওই কলেজ থেকে আসে তুমি গাড়ির চাবিটা তুমি দিয়ে দিছো, এটা তোমার আসলে ঠিক না, বুঝছো বিয়ান? হ্যাঁ তুমি কি তুমি কি
কি করবো কৌদি, আব্বাই তো আর চাবি তো আমি গাড়ি চালাই না বুঝো না, ড্রাইভার আছে, ড্রাইভার এই হারামি রে বললাম যে আজকে চাবিটা আমারে দাও, কয় আফা আপনারে দেওয়ান যাবো না, মালিকের নিষেধ আছে। আমার স্কুল থেকে কলেজ থেকে নামাই না, ওই চাবি আব্বার কাছে দিয়ে দিছি।
এই জন্য তো বিয়ানের মনটা আজকে খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ।
আরো তুমি আইসো তো বিয়ে গেলে আরো বেশি ভালো লাগছে।
ও কয়বার বিয়ান?
কি
কয়বার? হুম,
কে ভাবিরও তো এরকম একটা আছে, আপা আর আমি তো এক কালারই, দুলাভাই দিল না বাড়িতে।
আছে তো, ওটাই তো বলতেছি, তোমার কতদিন নিয়ে দিচ্ছে তাই আমি শোনার জন্য তোমাকে বলছিলাম।
আমি তো আর জানি না আপনার ভাই কত দিয়ে নিয়ে দিছে।
প্রতিদিন রাতে রাতে এভাবে লুকোচুরি করে আর কতদিন এভাবে করবো বলো?
তাহলে একটা কাজ করো,
কি বলো?
তুমি তোমার ভাবির আর ভাইরা বুঝায় আমগো বাইক পাঠাও,
তুমি বাসায় যাবা আমার?
আমি তো একবারে তোমার কাছে যাইতেই যাইতেছি।
একবারে আসবা?
হ এমনি লুকোচুরি তো আর ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে না হলে লুকোচুরি হোক একটু, সমস্যা নেই। তুমি কোথায় যেতে চাইলে আগে চলো তো, আমার মন মানতেছে না, চলো তো, অনেক ধৈর্য হারাই গেছে আমার।
চলো তাহলে যাওয়া যাক, আগে দেখে লই, দাঁড়াও আশেপাশে কেউ আছে নাকি, কেউ তো দেখা যায় না।
কোন দিক দিয়ে? এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো।
চলো এলা যাওয়া যাবে।
আর আমার এই দিক, আমার এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো।
হ্যাঁ এই দিক দিয়েই তো যাবো, ওই দিক দিয়ে তো ধরা পড়ে যাবো।
হ্যাঁ চলো,
চলো চলো চলো,
পিছু দিকে চলো। এখানে ভালো হবে?
এখানেই তো ভালো হইব, কেউ তো নাই।
হবে তো?
হ্যাঁ এখানেই ভালো হইব, কেউ নাই।
হুম, সমস্যা হবে না?
না সমস্যা হলে কি তোমার নেই তা বিয়ে?
কেউ আসবে না তো? শব্দ পাচ্ছি যে বিয়ান কে যেন আসতেছে মনে হয়।
আরে না, ওই পাশে গরু ছাগল রাখে না, ওই পাশে কেউ নেই।
আচ্ছা তাহলে তাহলে তাড়াতাড়ি এখানে কাজ শেষ করে বাসায় যাই না, চালু করো চালু করো।
হ্যাঁ চলো।
আর এখানে আবার কই যাবা?
আর কত
দাঁড়াও, আরে বিয়ান দাঁড়াও, এই মজার সময়টা এরকম যদি করা হয় তাহলে কেমন লাগে কও? কি হয়েছে, মজা লাগে না?
লাগছে দেখি তো আইছি।
তাই? উফ,
আচ্ছা
এবার হয়েছে তো,
হ্যাঁ এবার হইছে।
এবার খুশি?
হ্যাঁ আমি খুশি, তুমি খুশি না বিয়ে?
আমি তো খুশি, আমার বিয়ান যদি খুশি হয় তাহলে আমিও খুশি।
তাই তাইলে একটা কাজ করো, এইভাবে আর থাকতে মন চাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ বিয়ান,
ভাবির আর ভাই আপার আর ভাইয়ারে কও, বুঝছো, যে তুমি আমার আপুরে বলবা যে ভাবি আপনার ছোটো বোনটা আমি বিয়ে করবো।
কি কম? হ্যাঁ বলো। তাই? আচ্ছা বলবো না, সমস্যা নেই না।
হ্যাঁ এক একবারে তোমার বাসায় চলে যাবো, তাহলে তার লুকোচুরি তোমার সাথে আমার কিছু করা লাগবে না, তুমি বুঝো না কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, এই সময় যাবা?
হুম
এই সময় বাসায় চলে যাবা? আমি চলে যাই বাসায়।
হ্যাঁ চলে যাওয়ার দরকার তো, মেলা রাত হয়ে গেছে, আর ওই পাশে তো ইয়ে আছে, চলো চলো জায়গা তাইলে।
হ্যাঁ চলো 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 চলো। আচ্ছা চলো।